হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বন্ধুরা, এই যে বোর্ডে একটা প্রশ্ন দেওয়া আছে, এটা কিন্তু তোমাদের অতীতের আগে যখন অ্যাডমিশন পরীক্ষা হতো সেই সময় কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে আমরা এই প্রশ্নটা সলভ করব। আগে আমরা প্রশ্নটা ভালো করে পড়বো, প্রশ্নে কি লেখা আছে কি চেয়েছে সেটা খেয়াল করব। দেখো তো বন্ধুরা, এখানে লেখা আছে তুমি প্রতিটি পাঁচ টাকা দরে, কত টাকা দরে? পাঁচ টাকা দরে তিন ডজন কমলা ক্রয় করলে, কয় ডজন? তিন ডজন। এখন পাঁচ টাকা দরে, দরে মানে প্রতিটির দাম পাঁচ টাকা করে তিন ডজন কমলা ক্রয় করে দোকানিকে একটি একশো টাকার নোট, একটি পঞ্চাশ টাকার নোট, দুইটি দশ টাকার নোট ও তিনটি পাঁচ টাকার নোট দিলে তুমি কত টাকা ফেরত পাবে? তার মানে তুমি জিনিস ক্রয় করলে, দোকানদারকে টাকা দিলে, তারপর তোমাকে দোকানদার কত টাকা দেবে। বন্ধুরা, এক্ষেত্রে আমাদের প্রথম করণীয় কাজটা কি? আমি ডজনটাকে ভাঙাবো বা হালি ডজন জোড়া এগুলো থাকলে ভাঙাতে হয়, এই নিয়মগুলো আমরা জানি। কিন্তু প্রথমত কাজ কি, আগে যেমন আমি এখানে সহজভাবে কমনভাবে যে কাজটা করব যে তিন ডজন, তাহলে এক ডজন প্রতিটি প্রতিটি পাঁচ টাকা দরে, তার মানে আমি এখানে এক ডজন কতটি, তারপর তিন ডজন কতটি সেটা আগে বের করব, তারপর একটির দাম, তারপর এখানে কত তিন ডজনের দাম, এভাবে বের করব, তারপর দোকানদারকে টাকা দেবো। অ্যাজ এ উদাহরণ, নোটটাকে ভাঙাতে হবে সেটাও কিন্তু আমরা জানি। ভালো করে খেয়াল করো, এদিক ওদিক তাকাবা না। এখন আমরা কি লিখবো, এক ডজন সমান কতটি বন্ধুরা? বারোটি। বলতে পারো স্যার আমি তো এখানে একবারে একবারে তিন ডজন সমান সমান কতটি একবারে লিখেছি, সেটা হবে না? অবশ্যই হবে। এখানে আমরা কি করব, রাফ করব। এ রাফ হচ্ছে অঙ্কের প্রাণ। বারো গুণ তিন, তিন দুগুণে ছয়, তিন একে তিন, কতটি বন্ধুরা? ছত্রিশটি। এই গেল। এইবার আমাকে যদি আমি এখন একটির দাম দেই, প্রতি টাকা পাঁচ টাকা দরে মানে কি একটির দাম পাঁচ টাকা, তাহলে লিখলাম একটি একটি কমলার দাম বা কমলার ক্রয় মূল্য বা কমলার দাম যেটা দাও কত টাকা? পাঁচ টাকা। এখন তিন ডজন যেহেতু আমি কিনেছি, তাহলে তিন ডজনে কতটি? ছত্রিশটি। অতএব ছত্রিশটি কমলার দাম এটাকে আগে বের করব, ছত্রিশ গুণ পাঁচ টাকা। বন্ধুরা এই ডান পাশে রাফ করলাম, ছত্রিশকে আমরা পাঁচ দিয়ে গুণ করলাম, রাফ হচ্ছে অঙ্কের প্রাণ। পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে আমার তিন, তিন পাঁচ পনেরো, ষোলো সতেরো আঠারো, একশো আশি টাকা। সমান সমান কত টাকা পেলাম বন্ধুরা? একশো আশি টাকা। এখন কি আমার অঙ্কের মূল ঝামেলা কি শেষ? হ্যাঁ, আমি আর দাম পেয়েছি, এখন দোকানদারকে টাকা দেওয়া লাগবে না। ওই যে নোটগুলো দিয়েছি ওই নোটগুলোকে এখন আমাকে ভাঙাতে হবে। বন্ধুরা দেখো, একটি একশো টাকার নোট সমান একশো টাকার নোট সমান একশো গুণ এক টাকা, একশো গুণ এক টাকা, তাহলে কী হবে? সমান সমান একশো টাকা। বন্ধুরা একশোকে এক দিয়ে গুণ করলে একশোই হবে। এবার হ্যাঁ স্যার রাফ করার দরকার নেই। এবার একটি পঞ্চাশ টাকার নোট, বন্ধুরা এরপরে কত টাকার নোট আছে? পঞ্চাশ টাকার নোট, তার মানে কত? পঞ্চাশ গুণ এক টাকা, এবার পঞ্চাশ টাকা। এবার কি বলেছে? দুইটি দশ টাকার নোট, দুইটি কত? দশ টাকার নোট সমান সমান দশ গুণ দুই টাকা। বন্ধুরা তাহলে দশ দুগুণে কত গুণ করে দেখাই, দশ দুগুণে বিশ আমরা জানি, তারপর রাফ করলাম দুই শূন্য শূন্য, কত টাকা? বিশ টাকা। বন্ধুরা এখনও বাকি আছে কত? তিনটি পাঁচ টাকার নোট, তাহলে তিনটি পাঁচ টাকার নোট সমান সমান পাঁচ গুণ তিন টাকা, তাহলে কত টাকা হচ্ছে দেখি তো? পনেরো টাকা। বন্ধুরা এগুলো সব যোগ করলে এই টাকাটা আমরা দোকানদারকে দিয়েছি, তাহলে মোট কত টাকা দিলাম এখানে? পাঁচ দুই আর একে তিন, পাঁচ তিন আট, একশো পঁচাশি টাকা দোকানদারকে দেওয়া হয়েছে। এই ভালো করে খেয়াল করো, আমরা এখানে দোকানদারকে দিয়েছি কত টাকা? মোট একশো পাঁচ টাকা। এই নোটটাকে ভাঙাইছি। এইবার লিখলাম দোকানদারকে দেওয়া হলো, দোকানিকে দেওয়া হলো, দোকানিকে দেওয়া হলো। বন্ধুরা দেখো তো কত টাকা দিলাম, দেওয়া হলো একশো পঁচাশি টাকা। এই একশো পঁচাশি টাকা দোকানদারকে দেওয়া হয়েছে। এখন আমি কি কিনেছিলাম? কমলা। এইবার এই কমলার দাম আমরা বিয়োগ করব, তাহলে বাড়তি টাকা দোকানদার আমাদেরকে ফেরত দেবেন। কমলার দাম একশো আশি টাকা, তাই না? এই বিয়োগ করে দিলাম। দিলে এখন শেষে কি বলেছে সেটা একটু খেয়াল করতে হবে। তুমি কত ফেরত পাবে? আমি ফেরত পাবো, আমি ফেরত পাবো কত টাকা ফেরত পাবো দেখি তো। পাঁচ বসে গেল পাঁচ টাকা, আট আট মিলে গেলে শূন্য, এক আর এক মিলে গেলে শূন্য। উত্তরের বেলা আমরা কি লিখবো বন্ধুরা? উত্তর পাঁচ টাকা ফেরত পাবো, পাঁচ টাকা ফেরত পাবো। বন্ধুরা এই অঙ্কটা অ্যাডমিশন পরীক্ষায় কিন্তু এসেছিল এবং অনেক শিক্ষার্থীরা অঙ্কটা, আমি আবারও বলি, প্রশ্ন প্রশ্ন হয়তো বড় বড় অঙ্কটা করতে যে একটা স্টেপ দুইটা স্টেপ অনেকগুলো স্টেপ নিয়ে করতে হয়েছে, কিন্তু অঙ্কটাকে আসলে কঠিন ছিল। একটু ভালো করে মন দিয়ে খেয়াল করতে হবে। প্রশ্ন বড় হতে পারে, আমি মানুষ গায়ে মোটা, তাহলে কি সে কি তার গায়ে শক্তি বেশি, এটা হতে পারে না। প্রশ্ন পড়লে আমরা স্টেপ বাই স্টেপ যদি অঙ্কগুলো করি, যত কঠিন যেভাবে যে ধাঁচেরই আসুক না কেন আমরা অটোমেটিক্যালি পারবো। সুতরাং বিশ্বাস রাখতে হবে নিজের উপরে যে আমি চেষ্টা করলে পারবো। এখন তোমরা যদি মনের দিক দিয়ে ভয় পেয়ে যাও, ঘাবড়িয়ে যাও, নার্ভাস হয়ে যাও, সহজ জিনিস আরও কঠিন হয়ে যাবে। সুতরাং কোনো কিছুতে ভয় পাওয়া যাবে না, ঘাবড়ানো যাবে না। কী ছিল, আমরা যদি তুমি যদি বল স্যার আমি আগে নোটটাকে ভাঙাই নিয়েছি, সেটাও কি হতো না? অবশ্যই হতো। তুমি নোটটাকে ভাঙিয়ে আগে করতে পারতে, কিন্তু আমরা কি করেছি, এখানে আগে কত টাকার কমলা যে কিনেছি সেটাকে আমরা বের করেছি, কত টাকার কমলা, তারপর দোকানদারকে টাকা দিয়েছি, দোকানদার বাড়তি টাকা আমাদেরকে ফেরত দিয়েছে। ব্যাস, কঠিন কোথায়, ঝামেলা কোথায়? এখন যে কোনো প্রশ্ন সম্পর্কে তোমার আগে প্রশ্ন পড়তে হবে, বুঝতে হবে, সেটা কী লেখা আছে খেয়াল করতে হবে, কোন নিয়মে সেটা বুঝতে, তাহলে তোমার জন্য কাজটা সহজ হয়ে যাবে। মনে থাকবে তো বন্ধুরা? আমি চেষ্টা করবো প্রতিদিন তোমাদেরকে এরকম মানে বিগত সালে আসার যে প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো, সেগুলো তোমাদের সামনে তুলে ধরার জন্য। ভালো থেকো, ঠিকমতো পড়াশোনা করবো, অবশ্যই আব্বু আম্মুর কথা শুনবো, কোনো ফাঁকি দেওয়া যাবে না। মনে থাকবে তো বন্ধুরা? Thank you so much, bye.